নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া রান্নাঘরে আবার একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আজকে পেঁয়াজ শাক দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। যে রেসিপিটা ভাত ও রুটি দুটোর সাথেই খেতে দুর্দান্ত লাগে। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের এই পেঁয়াজ শাকের রেসিপিটা কিভাবে বানানো হয়। পেঁয়াজ শাক দিয়ে রেসিপিটা বানানোর জন্য এখানে নিয়েছি 150 গ্রাম পেঁয়াজ শাক। এবার এই পেঁয়াজ শাকগুলোকে একটা বটির সাহায্যে আমি কেটে নিয়ে তারপর আবারও দেখাচ্ছি। সমস্ত পেঁয়াজ শাকগুলোকে কেটে নিয়ে জল দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর পেঁয়াজ শাকগুলোকে ঠিক এইভাবে একটু বড় বড় করে কেটেছি। পেঁয়াজ শাকটাকে একটা সাইডে সরিয়ে রাখলাম। আর এদিকে পেঁয়াজের পিছন দিকে যে ছোট পেঁয়াজগুলো লেগেছিলো সেগুলো ঠিক এইভাবে গোল গোল করে একটু বড় করে কেটে নিয়েছি। এগুলো জল দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এটাও একটা সাইডে সরিয়ে রাখলাম। এদিকে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। এবার এই ফোড়নগুলোকে ভালোভাবে ভেজে নেব। ফোড়নগুলো ভালোভাবে ভেজে নেওয়ার পর ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে তখন এই তেলের মধ্যে দিয়ে দেব 6টা থেতো করা রসুন। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে রসুনগুলোকে তেলের মধ্যে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। লো ফ্লেমে রসুনগুলোকে হালকা একটু লালচে করে ভেজেছি, খুব লাল করে কিন্তু রসুনগুলো ভাজবো না। যখন হালকা একটু লালচে করে ভাজা হয়ে গেছে তখন এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 3টে মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকে ঠিক এইভাবে ছোটো ছোটো করে ডুমো ডুমো করে কেটে জল দিয়ে ধুয়ে রেখেছিলাম, আলুগুলো দিয়ে দিলাম। এবার তেলের মধ্যে আলুগুলোকে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। আলুগুলোকে তেলের মধ্যে মিনিট দুয়েক মতো নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ পাতার যে পিছনে ছোটো পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো, আর দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এবার মিডিয়াম ফ্লেমে সমস্ত উপকরণ ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। বন্ধুরা, একঘেয়ে রেসিপি খেতে খেতে যখন বিরক্ত ধরে যাবে তখন এইভাবে পেঁয়াজ শাকটা একবার রান্না করে দেখবে, গরম ভাত রুটির সাথে খেতে দুর্দান্ত লাগে। আর একবার যদি এইভাবে বানিয়ে খাও বন্ধুরা, দেখবে বারবার এইভাবে বানিয়ে খেতে ইচ্ছে করবে। পেঁয়াজ ও আলুগুলোকে মিনিট পাঁচেক মতো নেড়েচেড়ে ভেজে নিয়েছি। আলুগুলো বেশ লালচে করে ভাজা হয়ে গেছে আর পেঁয়াজগুলো হালকা একটু লালচে করে ভাজা হয়ে গেছে। এর বেশি আর এগুলো ভাজবো না। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, কালারের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ঝাল লঙ্কা গুঁড়ো। ঝাল লঙ্কা গুঁড়োটা তোমরা যেরকম ঝাল খেতে চাও সেরকম অনুযায়ী কিন্তু কম বেশি করে নিতে পারো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে সমস্ত মশলা খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি।
লো টু মিডিয়াম ফ্লেমে সমস্ত মশলা আবারও মিনিট চারেক মতো নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। সমস্ত মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে, টমেটোটা ভালোভাবে নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ শাকগুলো। সমস্ত পেঁয়াজ শাকগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সমস্ত উপকরণের সাথে পেঁয়াজ শাকটাকে ভালোভাবে নেড়েচেড়ে একটু কষিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণের সাথে পেঁয়াজ শাকটাকে মিনিট দুয়েক মতো নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। শাকটা ভালোভাবে নরম হয়ে গেছে আর শাক থেকে অল্প জল বেরোতে শুরু করে দিয়েছে। এর মধ্যে আর কোনো রকম জল দেব না। এবারে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে রান্না করে নেব। লো ফ্লেমে 5 মিনিট মতো ঢাকা দিয়ে রান্না হতে দিয়েছিলাম। 5 মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নিলাম। ঢাকাটা খুলে নিয়ে সমস্ত উপকরণ একবার ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। আর এই 5 মিনিট রান্না করার ফাঁকে আমি কিন্তু দুবার ঢাকা খুলে সমস্ত উপকরণ নেড়েচেড়ে দিয়েছিলাম। সমস্ত উপকরণ নেড়েচেড়ে নেওয়ার পরে আলুগুলো ভালো মতো সুসিদ্ধ হয়েছে কিনা একটু চেক করে নিচ্ছি। আলুগুলো কিন্তু খুব ভালো মতো সুসিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এই সমস্ত উপকরণ আবারও বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে রান্না করে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত না অতিরিক্ত জলটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা নেড়েচেড়ে একটু রান্না করে নিতে হবে। এটা একটু শুকনো শুকনোই ভালো লাগে। কাঁচা লঙ্কা ও ধনেপাতা দিয়ে শাকটাকে আবারও মিনিট দুয়েক মতো নেড়েচেড়ে রান্না করে নিয়েছি। শাকের মধ্যে যে অতিরিক্ত জলটা ছিল সেটা বেশ টেনে গেছে, শাকটা ভালোভাবে শুকনো শুকনো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে পেঁয়াজ শাকের রেসিপিটা কড়াই থেকে নামিয়ে নিলাম। গরম ভাত ও রুটির সাথে পরিবেশনের জন্য আজকে শাকের রেসিপিটা আমার একদম রেডি হয়ে গেছে। আজকে রেসিপিটা দেখে ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে এরকম নতুন নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বন্ধু বান্ধব সকলের সাথে শেয়ার করে দিতে ভুলো না প্লিজ। আজকে রেসিপিটা কীরকম লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আজকে এই পর্যন্তই ছিল, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।